আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো রাজা হাঁসের মাংস রান্না। দেখুন, এইখানে আমি রাজা হাঁসের মাংস নিয়েছি। আমি অর্ধেকটা রাজা হাঁস নিয়েছি। অর্ধেকটা রাজা হাঁস কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে যাব রান্না করতে। দিয়েছি একটা প্যান চুলায়। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দেব আমি তেল। তেল একটু অল্প করে দেব। রাজা হাঁসে প্রচুর তেল থাকে, তাই আমি একটু অল্প করে তেল দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি একদম বাদামি কালার করে নেব। দেখুন, পেঁয়াজগুলা আমি একদম বাদামি কালার করে নিয়েছি। এখন দিয়ে দেব আমি জিরা আর রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। একটু বেশি করে জিরা আর রসুন দিতে হবে, কারণ হাঁসের মাংস একটা গন্ধ থাকে, সেটা আর থাকবে না। আমি একটু বেশি করে আদা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব বড় এক চামচ জিরা পেস্ট। দেখুন, এই যে আমি জিরা পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব এখন কয়েক টুকরা দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন দিয়ে দেব আমি বড় এক চামচ এই যে লবণ। এখন দেব হাফ চামচ হলুদ। হাফ চামচ দিতে হবে। এইখানে আমার প্রায় দুই কেজির মতো গোশ। মশলাটাকে একটু জাল কমিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। জাল কমায় নিতে কমিয়ে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আমি কোনো পানি দেব না, পানি ছাড়াই মশলাটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেব পাঁচ মিনিট। দিয়ে দেব আমি শুকনো ঝালের গুঁড়া। আমি ছোট ছোট চামচের দুই চামচ শুকনো মরিচের গুঁড়া দেব। দেখুন, আমি অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। রাজা হাঁসে একটু তেল বেশি থাকে, তার জন্য আমি একটু তেল কম দিয়েছি। ভালো করে মশলাটা আমার কষিয়ে নিতে হবে।
হয়ে গিয়েছে মশলা কষানো। এখন দিয়ে দেবো আমি মাংস। আমি সব হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি ভালো করে। এখন আমি মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমি দশ মিনিট ধরে অন্তত মাংসটাকে কষাবো, কারণ মাংস যত কষাবো খেতে তত টেস্টি হবে। আস্তে আস্তে করে হাঁসের মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কতটা তেল বের হয়েছে হাঁসের মাংস থেকে। দেখুন এই যে হাঁসের রাজা হাঁসের মাংসটা আমি আস্তে আস্তে করে প্রায় বিশ মিনিটের মতো কোনো পানি না দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এই যে রাজা হাঁসের মাংস আমার কষানো হয়ে গিয়েছে। কষাতে কষাতে দেখুন কষের কালারটাই অন্যরকম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য আমি পানি। দেখুন এই যে আমি এখন মাংসে পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন দিয়ে দেব এই যে আমি কয়েকটা রসুন দিয়ে দেব, কয়েকটা কাঁচামরিচ। এক ঘন্টার মতো আমি আস্তে জাল দিয়ে দেখুন এই যে রাজহাঁসের মাংসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমার গোশটা প্রায় হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান দিয়েছি, দিয়ে দেব কয়েকটা এলাচ, দিয়ে দেব জিরা। এগুলো আমি একটু ভেজে নেব। এগুলো হালকা একটু ভেজে নিয়েছি। জিরা আর এলাচ এই যে আমি গুঁড়া করে নিয়েছি, এখন দিয়ে দেব।
আমি আর তিন চার মিনিট জাল দেব, তাহলে হয়ে যাবে আমার রাজা হাঁসের মাংস রান্না করা। দেখুন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন এই যে আমার রাজা হাঁসের মাংস রান্না করা হয়ে গিয়েছে। দেখুন এই যে আমার হয়ে গিয়েছে হাঁসের মাংস রান্না। খুব সহজেই হাঁসের মাংস রান্না করা যায়। দেখুন গন্ধ ছাড়া কিভাবে হাঁসের মাংস রান্না করা যায় আমি সেটা দেখালাম। আমার পুরো রান্নাটা দেখুন আর শিখে নিন। আর কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।